নিহত পরিবারের আপত্তির কারণে বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে হত্যার শিকার ছাত্রদল নেতা শারিক চৌধুরী মানিকের মরদেহ কবর হতে না তুলে ফিরে গেছে প্রশাসন। নিহতর পরিবার জানে না মামলার বাদীকে। আর অচেনা বাদীর করা মামলার তদন্ত কবর থেকে মরদেহ উত্তোলনে হাজির হয়েছে পুলিশ ম্যাজিস্ট্রেট। তবে পরিবারের আপত্তির মুখে শেষ পর্যন্ত লাশ না তুলেই ফিরতে হয়েছে সংশ্লিষ্টদের। এমন ঘটনা জুলাই আন্দোলনে নিহত মুন্সিগঞ্জের ছাত্রদল নেতা শারিক চৌধুরী মানিকের মরদেহ উত্তোলনকে ঘিরে। জানা যায়, গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের দিন রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলন অবস্থায় গুলিতে নিহত হন শারিক চৌধুরী মানিক। এ ঘটনায় একই বছরের অক্টোবরে আদালতে খালাতো ভাই পরিচয়ে মামলা দায়ের করে রাজু নামের এক ব্যক্তি। মামলাটি পরবর্তীতে শাহবাগ থানায় তদন্তের আদেশ দেয় আদালত। আদালতের নির্দেশে বৃহস্পতিবার ২০ মার্চ দুপুরে মুন্সিগঞ্জ সদর উপজেলার রামগোপালপুর এলাকায় পারিবারিক কবরস্থানে হাজির হয় পুলিশ ম্যাজিস্ট্রেট। তবে আপত্তি জানায় স্বজন ও এলাকাবাসী।
শারিক আমার মামাতো ভাই, আপনারা সবাই জানেন কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও শহীদ হয়েছে। এখন প্রকৃতপক্ষে যে মামলা করছে সে ওর কিছুই হয় না, মানে কোনো আত্মীয় স্বজন ওদের আমরা চিনিও না, বন্ধু সার্কেলও না। এত বড় একটা ত্যাগ স্বীকার করছে, ওর মতো শত শত লোকের রক্তের, তাজা রক্তের বিনিময়ে আজকে এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এখন আমাদের কথা হইলো, ও তো অনেক কিছু এই দেশকে দিয়ে গেছে, কারণ আমরা ওরে আবার কষ্ট করাবো, ওর এই লাশ নিয়ে টানাটানি। আমার কথা হইলো, ওর বাবা যেহেতু জীবিত আছে, ওর আত্মীয় স্বজন জীবিত আছে, এরা চাইতেছে না লাশটা উঠানো হোক। এই ছেলেটা মামলা করছে রাজু, ওরে আমরা ভেরিফাই করে বাইর করি, ওর এই শারিকের কি হয়? কিছুই হয় না। তো যে কিছুই হয় না সে কেন মামলা করবে?
আর ওই মামলায় বহাল।
হ্যাঁ, আর ওই মামলায় বহাল থাকবে, এটা তো আমাদের কোনো বোধগম্য হয় না।
যে শারিকের মামলাটা শারিকের বাবা যে করছে, ওই মামলাটি আমরা বহাল চাই।
নিহত মানিকের পিতা আনিসুর রহমান চৌধুরী বলেন, আন্দোলনে রাজপথে হত্যার শিকার হয়েছে মানিক। এ ঘটনায় খালাতো ভাই পরিচয়ে শাহবাগ থানায় মামলা দায়ের করেছেন অচেনা একজন। রাজু নামের সে বাদী শারিকের সম্পর্কের কেউ নয়।
আমার বড় ছেলে নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজের এমবিএর শেষ বর্ষের ছাত্র ছিল এবং যমুনা ব্যাংক ঢাকা আবদুল্লাপুর কেরানীগঞ্জ শাখার একজন কর্মকর্তা ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মীরকাদিম পৌরসভার সদস্য সচিব এবং জেলার সদস্য ছিলেন। তা মীরকাদিম পৌরসভার সদস্য সচিব হওয়ার কারণে সাবেক মেয়র শহীদুল ইসলাম শাহীন, আওয়ামী লীগের মীরকাদিম পৌরসভার সভাপতি, তিনি কোটা বৈষম্য আন্দোলনে আমার ছেলেরে আন্দোলনে যোগ দেওয়ার জন্য বাধা প্রদান করেন। তখন আমার ছেলে বাধা না মাইনা যখন আন্দোলনে যোগ দেয়, তখন তখন তার মেয়র শাহিনের ক্যাডার বাহিনীরে মেয়র শাহিন নির্দেশ করে মানিক মিয়া শাহরিক চৌধুরীরে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা যেখানে পাওয়া যায় সেখানে দেখা মাত্র মাথায় গুলি করতে। এবং 4 তারিখে 4ই আগস্ট ঢাকা মুন্সিগঞ্জ, ঢাকা না মুন্সিগঞ্জ সদরে আন্দোলন চলাকালীন অবস্থায় ওকে তার ক্যাডার বাহিনীরা পিস্তল টিস্তল নিয়ে দৌড়ানি দেয়। ওই দিন পর্যায়ক্রমে জানে বাচ্চা যায়। 5 তারিখে উয়ে নারায়ণগঞ্জ বাড়ি হইতে নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজে যায়। ওইখান থেকে পায়ে হাইটা সাইনবোর্ড হইয়া যাত্রাবাড়ি হইয়া চানখারপুলের ওইখানে যায়। তখন মেয়র শহীদুল ইসলাম শাহিন সামন দিক থেকে পুলিশে গুলি করে, ওই গুলি ওর লাগে না। পিছন থেকে মেয়র শহীদুল ইসলাম শাহিনের নির্দেশে তার ক্যাডার বাহিনীরা আমার ছেলেরে মাথায় দুইটা গুলি করে, ওই গুলিবিদ্ধ হইয়া আমার ছেলে চানখারপুলের এখানে শহীদ হয়। ক্যাডার বাহিনীর থেকে একজন রাজু আহমেদকে দিয়া এই শহীদুল ইসলাম শাহিন ঢাকা শাহবাগ থানায় তিনি মামলা করায়। ওই আর ছেলে মানিক মিয়া শাহরিকের মামলা যেহেতু আমি করি নাই, যেহেতু ভুয়া বাদী ভুয়া আরেকজনে যারা হত্যা করছে তারাই মামলা করছে, অতএব আমার ছেলের লাশ তুলে নিয়ে যাও, এটাতে আমি একমত না এবং আমরা সকল শহীদ পরিবাররা এটার ব্যাপারে একমত না এবং আমার পক্ষ থেকে এটা নিষেধ যেন আমার ছেলের লাশ অন্য আরেকজনে মিথ্যা মামলা দিয়া তুলে নিয়ে যাইব, এটা আমি চাই না।
5ই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে তাদের পতিত স্বৈরাচারের যারা দোসর ছিল, আওয়ামী লীগের হয়ে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত ছিল, তারা কিন্তু নানাভাবে এই মামলা প্রক্রিয়াটিকে ব্যাহত করার জন্য তাদের অপতৎপরতা তারা সবসময় চালিয়ে গেছে। কখনো দেখা গেছে তারা হুমকি দিয়ে কাউকে মামলা করা থেকে বিরত রাখতে চেয়েছে, কখনো বিএনপির লোকজনদের আসামি করে, মামলার আসামি করে তারা এই মামলার মূলই নষ্ট করতে চেয়েছে। আবার কখনো দেখা গেছে শারিকের ক্ষেত্রে যেই বিষয়টি ঘটেছে, তারা নিজেরাই বাদী হয়ে বিএনপি এবং অন্যান্য যারা সমন্বয়ক ছিল ছাত্র, তাদেরকে আসামি করে একটি মামলা দায়ের করেছে। সেই
সৈনিক ও সবসময় রাজপথেই থাকতো। ছাত্রদল মীরকাদিম পৌরসভা সর্বোচ্চ ভূমিকা তার ছিল। সেই জন্য এই আওয়ামী লীগের দোসররা তার প্রতি সবসময় ক্ষিপ্ত ছিল। এই 5 তারিখের আগেও আমরা শুনেছি এই আওয়ামী লীগের দোসররা তাকে বলেছিল যে তাকে পাখির মতো গুলি করে হত্যা করবে। যখন 5 তারিখ এই ঘটনা ঘটে গেল, শারীরিককে যেভাবে হত্যা করা হলো, হত্যার পরে তারা থেমে যায়নি। তারা সবসময় এই হত্যাটাকে অন্য খাতে, ভিন্ন খাতে নেওয়ার জন্য সবসময় তাদের চেষ্টা ছিল। ঠিক তারা ওই কাজটাই কাজে লাগিয়ে দিল। তা আমরা চাই প্রকৃত খুনি যারা, শারীরিকের বাবা যে মামলায় যাদের নাম দিবে আশা করি তাদের নামগুলি আসবে এখানে।
এ বিষয়ে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট হামিদুল ইসলাম জানান, শাহবাগ থানার মামলায় মরদেহ উত্তোলনের নির্দেশ ছিল আদালতের। তবে পরিবারের অসম্মতি জানানোর কারণে মরদেহ উত্তোলন করা হয়নি। নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় করণীয় অনুসরণ করা হয়েছে। শাহবাগ থানার মামলার তদন্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, বিভিন্ন সময় বাদীকে ফোন দেওয়া হলেও তাকে পাওয়া যায়নি। তবে মামলার অগ্রগতি চলছে। যদি মামলার বাদীকে নিয়ে পরিবারের আপত্তি থাকে সে তদন্ত করে দেখা হবে। নিহত মানিক মীরকাদিম পৌর ছাত্রদলের সদস্য সচিব ও স্থানীয় রামগোপালপুর এলাকার আনিসুর রহমান চৌধুরীর ছেলে। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.